আমাদের সাবস্ক্রাইবার ভাইরা অনেকেই কমেন্ট করে বালি পাথরের জন্য, যেটা তোমাদের বলি যে বালি পাথর গাড়ি থেকে আমাদের সাথে কিভাবে নেওয়া যাবে। ঠিক আছে, খালি গাড়ি জাম লাগছে, কিন্তু একটা কি দিনের বেলায় মানে কেউ ওভারটেক এখানে মারতে পারে না দিনের। তো দাদা অনেক দিন ধরেই মানে বলে যে একটা গাড়ি কিনবো নাকি, তো গাড়ি কিনেছো তো এখন?
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ি কিনেছি।
গাড়ি কিনেছো তাই তো? তো এই হচ্ছে ভাইয়ের গাড়ি। তো গাড়ির গাড়ির নাম্বার এই যে দেখতে পাচ্ছ, ডাব্লিউ বি উনচল্লিশ এ সাতাশি সাতাশ, বিএস থ্রি গাড়ি এটা, তাই তো?
দু তারিখ থেকে।
তো কত কি পড়লো গাড়িটা?
গাড়িটা পড়ে গেছে আমার দশ লাখ মতন।
দশ লাখ। ইনভেস্ট কত করলে?
বেশ বেশি দু লাখ পড়েছে।
দু লাখ। আসসালামু আলাইকুম, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। ট্রাক ড্রাইভার লাইফস্টাইল চ্যানেলে নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল নটা, আর আমাদের ব্লগটা এখান থেকে স্টার্ট হচ্ছে। আর আমরা আছি হচ্ছে আজকে আমরা পাথর লোড করতে এসেছি, সেটা হচ্ছে টুলু মন্ডলের কাছারে, পাঁচামি টুলু মন্ডলের কাছারে এসেছি। রেগুলারই আমি এখান থেকেই মাল লোড করছি, কদিন হয়ে গেল প্রায় রেগুলার চার পাঁচ টিপ হয়ে গেল আমার এখান থেকে বরাবরই মাল যাচ্ছে, ঠিক আছে। আর আজকে আমরা যে মাল লোড করতে এসেছি এটা হচ্ছে আমাদের নিজেদের অর্ডারে মাল লোড করতে এসেছি। আমাদের অর্ডারে যেগুলো মালগুলো যায় সবই আর কি টুলু মন্ডলের ছাড়া অন্য কোনো মাল যায় না। টুলু মন্ডলের মালের একটু রেট বেশি, কিন্তু মালটা আর কি কোয়ালিটি খুব সুন্দর কোয়ালিটি, ঠিক আছে। ওই জন্য আমাদের যেসব অর্ডারে মাল যায় সব টুলু মন্ডলের মালই যাচ্ছে। তো আজকে ওই জন্য আমরা লোড করতে এসেছি টুলু মন্ডল ক্যাসারে। আর এই যে মাল আমাদের রেডি হচ্ছে, ঠিক আছে। সো তিন নম্বরে আমি লাইন ছিলাম, তিন নম্বরে লাইনে থাকার পর তো এখন মানে মালটা রেডি হলো। দুটো গাড়ি ছিল, দুটো গাড়ি হয়ে যাওয়ার পর দিয়ে এবার আমার মালটা রেডি হচ্ছে। তো মালটা তোমাদের দেখাই কেমন মাল, ঠিক আছে। একবারে মানে ফাইভ এইট সাইজ যেটা বলে, অরিজিনাল ফাইভ এইট, তো সেই মালই আছে। আর মালেতে দু একটা মানে এরম এরকম এই যে এই যে দেখতে পাচ্ছ, এই যে এইটা, এটা হচ্ছে কঠিন বলে এই মালটা, কিন্তু এত মালের মধ্যে এরকম দু একটা মাল থাকবে, কিছু করার নেই। এগুলো মানে তো আর বাঁচা যাবে না। ধরো মালটা এত মেশিনে একদম বেল্টের দ্বারাই বেরোচ্ছে, তুমি মালটা বাঁচবে কি করে? তো এইরকম দু একটা মাল এরকম থাকবে, এটা কিছু করার নেই। টুলু মন্ডলের মালের হচ্ছে সাইজ ভালো, কিন্তু এরকম দু একটা মাল বেরিয়ে যাচ্ছে। বাকি মালের সাইজ খুব সুন্দর সাইজ, একবারে অরিজিনাল ফাইভ এইট যেটা। চলো মালটা হোক, তারপর আমাদের গাড়ি লোড করাবো। ওকে, মাল আমাদের যা হয়েছে হয়ে যাবে আমাদের এক গাড়ি। আর ক্যাসারটা এখন বন্ধ হয়ে গেল, বোল্ডার নেই বলে। তো এবার আমাদের গাড়ি এবার লোড হচ্ছে। মাল ভালো মাল নিতে হবে, মাল খারাপ মাল নিলে হবে না, মাল একবারে ফ্রেশ ভালো মাল নিতে হবে। তো বন্ধুরা লোড করে আমরা চলে এসেছি, আর এখন বাজছে হচ্ছে বারোটা চল্লিশ। আর এখন আমরা এসে পৌঁছালাম হচ্ছে সিউড়ি গেটে, এই যে রেল গেটের জাম। তবে ওইদিকে দেখো রেল গেট কাছেই আছে, বেশি দূরে নয়।
হ্যাঁ, এবার যাবে।
আর এই জামটা মানে বৃষ্টি হলেই লাগছে, বাকি নাহলে জামটা অল্প ক্লিয়ার থাকছে। এই ব্রিজটার জন্য আর কি এই জামটা, ব্রিজটা যতদিন না কমপ্লিট হচ্ছে সিউড়ি গেটের এই যন্ত্রণাটা ভোগ করতে হবে, কিছু করার নেই, ঠিক আছে। তারপর ধরো ব্রিজটা যদি চালু হয়ে যায় তখন এবার আর ব্রেকই হবে না, চলতেই থাকবে। তো চলো এখন এই গেট থেকে আমরা দেখি গেট খুলছে, গাড়ি বাড়ুক। তো ব্রিজটা মানে এই এপারেও পুরো হয়ে গেছে, ওপারেও পুরোটা হয়ে গেছে। তো বীজখানে যেখানে লাইনটা আছে, এই যে দেখতে পাচ্ছ লাইনটার এইখানটাতেই মানে এখনো হয়নি, বাকি আছে। শুধু এই জায়গাটা এখান থেকে ওপারে অতটা অবধি মানে বাকি আছে, বাকি পুরো ব্রিজটাই ধরো কমপ্লিট হয়ে গেছে। তো এইটুকু যদি মেনে যায় তাহলে মানে পুরো সমস্যাই কেটে যাবে। গাড়ি মেন কথা বেশি মার হয়ে যায় ধরো এই সিউড়ি গেটের জন্য, টিপ করতে পারে না, জাম লেগে যাচ্ছে, এরকম ব্যাপার হচ্ছে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাইরা অনেকেই কমেন্ট করে বালি পাথরের জন্য, যেটা তোমাদের বলি যে বালি পাথর গাড়ি থেকে আমাদের সাথে কিভাবে নেওয়া যাবে, কিভাবে যোগাযোগ করা যাবে, ঠিক আছে। এটার ব্যাপারে আমরা ভিডিও ছেড়ে রেখেছি, তাও এটার ব্যাপারে কমেন্ট আসে, আরো অনেকেই কমেন্ট আসে। তো সেটা দেখো বলে দিই, আমাদের সাথে আমাদের মাল যেরকম বলে দিই নিয়মগুলো, আমাদের থেকে মাল নিলে কি কি নিয়ম ফলো করতে হবে সেগুলো বলি। আমাদের মাল প্রথম কথা হচ্ছে লিগ্যালভাবে যাবে। একবারে এই যে আমার গাড়ি যদি যায় যেখানেই যাক, যেটা আমার রেঞ্জের মধ্যে থাকবে সেটা আমি যাব, ঠিক আছে। আর যেটা আমার রেঞ্জের বাইরে থাকবে সেটা হয়তো অন্য গাড়ি চলে গেল। আমাদের সব জায়গায় গাড়ি চলে, শুধু কলকাতায় এখন ও সাইডে আমরা চালু হচ্ছে না, তো ওই দিকটাও আমাদের হয়ে যাবে। ডানকুনি এই দিকটা অবধি আমাদের এখন গাড়ি যাচ্ছে। তো আমার গাড়ি যদি যায় সেটা তো পুরো লিগালভাবে যাবে, আমি নিজে যাব, একবারে ভিডিওর মাধ্যমে গাড়ি যাবে। যেটা এই মালটা যেরকম যাচ্ছে ভিডিওর মাধ্যমে, এরকমই ভিডিওর মাধ্যমে গাড়ি যাবে। অনেকেই মানে ইয়ে ফোন আসছে, যেটা হচ্ছে পেমেন্টের ব্যাপারে মেন কথা হচ্ছে সমস্যা হচ্ছে পেমেন্ট, ঠিক আছে। তো পেমেন্ট দেখো, আমাদের গাড়িতে মাল নিতে গেলে পেমেন্ট কম করে আমাদের যে পঞ্চাশ হাজার টাকার যদি মাল যায়, একটা দশ হাজার টাকা গ্যারান্টি মানি দিতে হবে, আর কাস্টমারের আইডি দিতে হবে, I D verification, Aadhaar card, documents দিতে হবে, কাস্টমারের ডকুমেন্টস দিতে হবে। এইগুলো আমাদের কাছে মাল নিতে গেলে এইগুলো লাগবে, ঠিক আছে। তবে আমরা মাল দিতে পারবো। যারা যারা এবার আমাদের দেখো আমাদের কাজ, এবার যারা যারা বিশ্বাসটা রাখছে, কাজ করে দেখছে, নিয়ে দেখছে, তো তারা বুঝতে পারছে যে না ঠিকই আছে। এবার যারা করেনি তারা তো অসুবিধা হবেই। আর এইদিকে এই যে রাস্তাটা মানে খুব খারাপ হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ সিউড়ি মানে ওই গেট গেটের ওপারটা যাও বা ঠিক আছে, কিন্তু এ পারটা একটু খারাপ, আরো বেশি বড় বড় গর্ত হয়ে গেছে।
আর গরম আবার সেই আগের বছরের গরম, সে গরম আবার মানে ফিরে আসছে। মানে গরমকালে গাড়িতে কত কষ্ট হয়, যেটা গাড়ির লাইনে কাজ করে যারা সে তারা অবশ্যই জানবে যে কত কষ্ট হয়। ওই জন্য আর কি বেলা হয়ে গেছে তো আর কি রোদ বেশি হয়ে গেলে না গাড়ি চালিয়ে মানে শান্তি পাওয়া যায় না। গাড়ি চালাতে একটাই মজা লাগে, যখন মর্নিং টাইম হয় তখনই গাড়ি চালাতে খুব মজা লাগে। যখনই রোদ হয়ে যায় সব কিছু গরম হতে লাগে, তখন আর মানে গাড়ি চালাতে আর ইচ্ছা করে না। ওপারটা তো লোড গাড়ি অল্প স্বল্প জাম আছে, কিন্তু এপারে হয় দেখো জাম লেগে আছে। মানে জাম থাকবে, যত যাই করো জাম যাবে না। যতদিন না এই গেট কমপ্লিট হচ্ছে ততদিন ওই জামটা মানে থাকবে। হচ্ছে সিউড়ি গেটের জাম, দেখো জাম লেগে গেছে, খালি গাড়ি জাম লাগছে। কিন্তু একটা কি দিনের বেলায় মানে কেউ ওভারটেক এখানে মারতে পারে না। দিনের বেলায় যদি এখানে কেউ ওভারটেক মারে বড় গাড়ি, চার চাকা মারতে পারে, যেরকম এই যে চার চাকা কোনো ওভারটেক করে আসছে, এরা যেতে পারে, চার চাকা বাস কিছু বলবে না। কিন্তু এই ডাম্পার আর কোনো গাড়ি যদি লরি কোনো বড় গাড়ি যদি ওভারটেক করে, তো এখানে সামনে সিভিক দাঁড়িয়ে আছে, পুরো হাজার টাকার একবারে চালান কেটে দেবে, খালি ফটো তুলে পাঠিয়ে দেবে, ব্যাস কেস চলে যাবে হাজার টাকা। তো এখন লোড করে এখন আছি আমরা হচ্ছে সদাইপুর। তো সদাইপুরে একটা ব্রিজ আছে, ছোট পাড়া ব্রিজ। তো ব্রিজটায় কাজ হচ্ছে, তো কাজের জন্য দেখো এখানে জাম লেগে গেছে, দেখো খালি কেমন, ঠিক আছে দেখতে পাচ্ছ, মানে পুরো পুরো আর কি জাম লেগে গেছে, মানে অ্যাম্বুলেন্স পর্যন্ত গলছে না, মানে এত জাম লেগে গেছে এখানে। আর এইখানে অভি ভাই বসে আছে, এই যে গরম হচ্ছে,
পুরো পুরো এখন গরম হচ্ছে সেই, তার মধ্যে জাম, দেখা যাক এখন কি হয়।
কিরম লাগছে গাড়ির লাইনটা, কেমন ভালো?
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, তো চলো এই জামে এখন থাকি, দেখি কি হয়। ভাই বিশাল জাম লেগে যাচ্ছে, কি বলবো তোমাদের, এক তো এত গরম আর তার মধ্যে জাম, দেখো খালি ডাইনে বাঁয়ে ঢুকে। এখানে জামটা লেগে গেছে হচ্ছে ছোট গাড়ির জন্য জামটা লেগেছে, এই ছোট গাড়িগুলো ঢুকেছে ওভারটেক করে, এইদিকেও সেরকম ঢুকেছে। আর এই টেলারটা যেতে পারছে না, টেলারটার সামনে পুরো ফাঁকা, টেলারটা যেতে পারছে না, ওভারটেক বাস চলে এসছে, ট্রাকটা চলে এসছে, কি বলবো। এইগুলো যদি লাইনে থাকা হয় তাহলে এই লাইনটা ঠিকঠাক ভাবে বেরোতে থাকে, কিন্তু কি বলবে বলো, সব আগে যাবো আগে যাবো ব্যাপার, তাই তো?
একদম একদম।
হ্যাঁ, ওই জন্য জাম লাগিয়ে সব বোঝা যাচ্ছে।
বসে আছি।
তো গাড়ি বাড়ছে আস্তে আস্তে, খালি গাড়িটা এখানে মানে বাসগুলোর জন্য পুরোটা জাম করে রেখে দিয়েছে, বাসটা না থাকলে পুরো ক্লিয়ার হয়ে যায় রোডটা এক্ষুনি। দেখো পুরো জাম, গাড়িগুলো ওভারটেক হচ্ছে গাড়িগুলোর জন্য।
তো চলে এসেছি আমরা হচ্ছে জয়দেবে। জয়দেবে যে জয়দেব মোড় পার করে এসেই তো এই হোটেলে দাঁড়িয়েছি আমরা। এই যে আগেও আমরা দাঁড়াই এই হোটেলে। আর এই হচ্ছে আমাদের, তো গরম হচ্ছে নাকি চানটা করবে তো?
চান ফান করতে হবে এখন, দুপুর অনেকটাই হয়ে এসছে, গরমও মোটামুটি ভালোই আছে। এখন খাওয়া দাওয়া আমরা করবো।
গাড়িটাকেও রেস্ট দিতে হবে,
গাড়িটা একটু টায়ার ফায়ারগুলো ঠান্ডা হোক, একভাবে চললে তখন আবার আমাদের চলা অসুবিধা হয়ে যাবে।
এখন ঠান্ডা ফান্ডা করে আমরাও একটু ঠান্ডা হয়নি, চান টান করে তারপর আবার বেরোবো নাকি?
হ্যাঁ, তারপরে বেরোবো। একদম একদম।
কারণ এমনি মানে গরম পড়ে গেছে তো, গরমে মানে গাড়ি বেশি চালানোই যায় না, সে প্রচুর গরম হচ্ছে, এত গরম হয়ে গেছে। এখন ঠান্ডা হোক হলো তারপরে। আর এখানে এই যে টায়ারগুলো আমাদের গরম হয়ে গেছে, রেডিয়াল টায়ার অত গরম না হলো ঠিক আছে, লাইলন এখানে দেখো পাথর লেগে আছে।
হ্যাঁ, ঠান্ডা হোক তারপর চালিয়ে নেবো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করে যখন গাড়ি ছাড়বে তখন ঠান্ডা হোক, তারপর পাথরগুলো সব দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে চলো বন্ধুরা, তাহলে এখানে হোটেলে আমরা খাওয়া দাওয়া করি। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে তো আমরা গাড়ি ছেড়ে দিয়েছি, আর এখন এই জয়দেব পার করছি। আর জয়দেবের এদিকে দেখতে পাচ্ছ একবারে মানে এবার কদিন মাঠ শুধু দেখতে পাবে সবুজ, ঠিক আছে, পুরো সবুজ সবুজ মাঠ দেখা যাবে, কারণ ধান চাষ হয়ে গেছে এদিকে পুরো সব জায়গাতেই প্রায় এখন ধান চাষ হয়ে গেছে। তো এবার এইদিকে মানে এখন পুরো সবুজ সবুজ দেখা যাবে, পুরো সবুজ দেখতে পাচ্ছ দু সাইডে শুধু তাকাবে একবারে সবুজ, পুরো সবুজ। আর এই হচ্ছে আমার পার্টনার, তো চান টান করে একবারে খাওয়া দাওয়া করে ফেলেছে, একদম চিকনা হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছে। আর আজকে আমাদের একটা কমেন্ট এসছে বুঝলে তো, আমাদের এক সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করেছে সুমন মোটো ব্লগ, তো বলছে নাকি যে উস্তাদ গরম যা পড়ে গেছে, গরমে ঠান্ডা খেতে হবে আর কি, আখের রস এইসব ডাবের জল এইসবই খেতে হবে।
হ্যাঁ, এখন রিচ খাবার খাওয়া যাবে না, যা গরম পড়েছে এখন আখের রস, ডাবের জল এসব খেয়েই চলতে হবে।
হ্যাঁ ঠিকই বলেছে তাই না?
এখন হেভি গরম পড়েছে, আমরাও খাবো। আর যে সমস্ত সাবস্ক্রাইব ভাইয়েরা আমাদেরকে মেসেজ করছো, এই সমস্ত মেসেজগুলো দিচ্ছ, তাদেরকেও বলবো যে তোমরাও এই সমস্ত জিনিসগুলোকে ফলো করো, গরমটাকে কাটাও, ঠান্ডা জিনিস খেয়ে রিচ খাবার কম খাও।
Thank you, অসংখ্য ধন্যবাদ সুমন মোটো ব্লগ আমাদের এরম কমেন্ট দেওয়ার জন্য। আমাদের ভিউয়ার্সরাও যেন এরম রুলস ফলো করো, সবসময় ঠান্ডা জিনিস খেয়ে থাকো, নিজের শরীরের যত্ন নিও এই গরমে। তো এখান থেকে আমরা জয়দেব থেকে গাড়ি ছেড়েছি, আবার মিনি এখান থেকে যাব হচ্ছে শিবতলা, বোলপুর শিবতলা। তো ওখানে গিয়ে আবার আমরা হোল্ড করব, ওখানে গিয়ে আবার টায়ার ঠান্ডা করব, টায়ার ঠান্ডা করে দিয়ে আবার আমরা চলতে থাকবো, ঠিক আছে। আর এই চলে এলাম ইলামবাজার জঙ্গল। আর এখানে একটা এই যে বোলেরো পিক আপ দেখো খারাপ হয়ে গেছে, এইসব রাস্তায় মানে সেম সেম রাস্তা, তার মধ্যে যদি আবার গাড়ি খারাপ হয়ে যায়।
আমরা এখন বোলপুর শিবতলা হোল্ড করেছি গাড়ি টায়ার ফায়ার ঠান্ডা করার জন্য। আমরা পাচামি থেকে লোড করে বেরিয়ে রাস্তায় দাঁড়ালাম, দাঁড়িয়ে হোল্ড করলাম, টায়ার ফায়ার ঠান্ডা করলাম, চান খাওয়া দাওয়া করলাম, করে আমরা এখন বোলপুরে। তো আমাদের গাড়ি এখন টায়ার ঠান্ডা হচ্ছে, গাড়ি আমাদের এখানে দাঁড়িয়ে রয়েছে। আর আমরা একটা মাঠের ধারে দাঁড়িয়ে আছি, গাদা গরু মাঠ দিয়ে যাচ্ছে, খুব সুন্দর এখন লোকেশান। এত গরু একসাথে যাচ্ছে, মানে একটা আলাদাই হাঁটিয়ে নিয়ে যাচ্ছে, মাঠ পথে রাস্তা পথে নিয়ে যাওয়া যাবে না, গাড়ি গাড়ি ঘোড়া চলছে।
আর এই হচ্ছে আমাদের ভাই, সাবস্ক্রাইবার ভাই। দাদা তোমার নামটা কি আর কোথায় বাড়ি তোমার?
আমার নাম প্রদীপ মণ্ডল, বাড়ি পানাগড়।
পানাগড়ে। তো দাদার সাথে আমার সাথে হচ্ছে ইউটিউব থেকে পরিচয়। তো দাদা অনেক দিন ধরেই মানে বলে যে একটা গাড়ি কিনবো নাকি, তো গাড়ি কিনেছো তো এখন?
হ্যাঁ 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 গাড়ি কিনেছি।
গাড়ি কিনেছো তাই তো?
হ্যাঁ
তো তোমাদের দেখাচ্ছি দাদা একটা গাড়ি কিনেছে, তো বিএস থ্রি কী গাড়ি আছে না আছে সমস্ত ডিটেল দিচ্ছি। আর এই হচ্ছে দাদার পাইলট। তো তোমার বাড়ি কোথায়?
আমার ঝাড়খণ্ডে বাড়ি, আর দেওঘর ডিস্ট্রিক্ট।
ঝাড়খণ্ড। আচ্ছা, গাড়ি ঠিক চলছে তো?
এখন ঠিক চলছে।
তো এই হচ্ছে ভাইয়ের গাড়ি। তো গাড়ির গাড়ির নাম্বার এই যে দেখতে পাচ্ছ, ডাব্লিউ বি উনচল্লিশ এ সাতাশি সাতাশ, বিএস থ্রি গাড়ি এটা, তাই তো?
বিএসটি।
তেরোর মডেল এটা।
হুম হুম হুম।
আচ্ছা, তো গাড়ি কেমন চলছে?
গাড়ি ভালোই চলছে, খারাপ চলেনি।
কতদিন হলো গাড়িটা কিনেছো?
গাড়িটা কেনা হয়েছে, আমার লাইনে ছেড়েছি দু তারিখ থেকে, এই মাসে দু তারিখ থেকে আমি লাইনে চাপিয়েছি।
দু তারিখ থেকে লাইনে ছেড়েছে, মানে বেশি দিন হয়নি, দু মাস লাইনে ছেড়েছে, এখন এক মাস হয়নি।
হ্যাঁ, না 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 না, এখনও এক মাস হয়নি, না, দু তারিখ থেকে।
হ্যাঁ, তো কত কি পড়লো গাড়িটা?
গাড়িটা পড়ে গেছে আমার দশ লাখ মতন,
দশ লাখ। ইনভেস্ট কত করলে?
ইনভেস্ট বেশি দু লাখ করেছি।
দু লাখ, আর বাকি আট লাখ টাকা ইএমআই।
হুম, হ্যাঁ, চার লাখ টাকা যেটা ইএমআই আছে সেটা আমি ভাবছি এক সালের মধ্যে ওটা কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করছি, কেন এই টেনশন আছে, চাপ আছে।
হ্যাঁ, ওই দর্শক বন্ধুদের বলো গাড়ি ব্যবসাটা কেমন?
হ্যাঁ,
তুমি তো দু মাস এক মাস যাই হোক করছো, তা আমাদের যারা দর্শক বন্ধুরা আছে গাড়ির ব্যবসা করতে চায় কি বলতে চাও বলো?
গাড়ি ব্যবসা ভালো, খারাপ না। মানি পকেটে চাই।
হ্যাঁ,
দু নম্বর গাড়ি খাটাবার জায়গাটা, জায়গাটা হ্যাঁ খাটাতে হবে।
জায়গা চাই, মেন কথা হচ্ছে গাড়ি খাটাতে হবে, ওই কিনে দাঁড় করিয়ে রাখবো ওইভাবে হবে না, গাড়ি খাটাবার
না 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 না, যা গাড়ি যদি গাড়ি যদি খাটে তাহলে জানবো ঠিক আছে।
ঠিক আছে।
হুম, আর এ অনেক টাকা বিজনেস,
হ্যাঁ হ্যাঁ, ও অল্প টাকায় হবে না কি?
কোনো দিনই হবে না। না না না, ইএমআই আছে পঁয়ত্রিশ, হ্যাঁ চৌত্রিশ হাজার আটশো,
হ্যাঁ, গাড়ির এখন ইএমআই কত করে? পঁয়ত্রিশ করে। কটা? আর পঁয়ত্রিশ হাজারই ধরো তো, কটা পঁয়ত্রিশ করে কটা আছে?
হ্যাঁ ছত্রিশ, ছত্রিশ মাস।
ছত্রিশটা, ছত্রিশ মাস, তার মানে তিন তিন বছর।
হুম, এখন ইএমআই আমার চালু হয়নি। হ্যাঁ, তিন বছর না, পনেরো তারিখ থেকে চালু হবে।
এখনও ইএমআই চালু হয়নি, পনেরো তারিখ থেকে। কি ফাইন্যান্স করিয়েছে এটা?
এটা আছে শ্রীরাম ফাইন্যান্স।
শ্রীরাম ফাইন্যান্স। আচ্ছা, আর শ্রীরাম ফাইন্যান্স ইন্টারেস্ট কি এখন কি চলছে, কত পার্সেন্ট ইন্টারেস্ট নিয়েছো তাহলে?
ইন্টারেস্টটা ঠিক বলতে পারছি না, এবার দেখতে হবে আমাকে ইন্টারেস্টের ব্যাপারে, অত মনে নেই আমার।
আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমার ওইটা পড়ছে, ওইটা যদি লাখে আমি ধরি তাহলে আমার বছরে পড়ে যাচ্ছে প্রায় হুম তেরো হাজার এরকম কিছু পড়ে যাচ্ছে।
বেশি পড়ছে লাখে, বছরে তেরো হাজার এরকম বেশি পড়ছে।
হুম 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 হুম।
তো ঠিক আছে, চলো গাড়িটা তোমাদের দেখাই, বিএস থ্রি গাড়ি, আসো, ঠিক আছে। কেবিনটাও দেখাই, দু হাজার তেরোর মডেলের গাড়ি। চলো ওই দিক দিয়ে ওঠো, তোমাদের দেখাই কেমন। তো এই হচ্ছে ভাইয়ের গাড়ি, কেবিন দেখে নাও, এই আছে, ঠিক আছে। বাকি সুন্দর আছে, দু হাজার তেরোর মডেলের গাড়ি, বিএস থ্রি গাড়ি। এটাতে একটা কি ইউরিয়া খরচা যেটা লাগে না কি, তাই তো, তাই না? ওইটা বাঁচত আছে বিএস থ্রি গাড়িতে, ঠিক আছে। বাকি গাড়ি এখন কিনেছে, আস্তে আস্তে কাজ করিয়ে রেডি করে নেবে কি, তাই না? সবে তো এখন ব্যবসা শুরু করেছে ভাই, ঠিক আছে। তো আজকে আমার সাথে ক্যাশারে দেখা হলো ভাইয়ের, যেখানে আমাদের গাড়ি লোড হচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, চলো তাহলে যাওয়া যাক। গুড মর্নিং বন্ধুরা, আজ হচ্ছে আমাদের ব্লগের পরের দিন, আর আজকে আমরা চলে এসেছি খালি করতে হচ্ছে খন্ডানে। আগের দিন আমরা যেখানে খালি করেছিলাম তো ওইখানেই খালি করছি, সেখানে দু গাড়ি অর্ডার মাল ছিল। তো আগের দিন দেখেছো ট্র্যাক্টরে, ওটাও এক খালি হয়েছে, আর আজকে যে মালটা খালি হয়েছে ওটাও ট্র্যাক্টরে খালি হয়েছে, ঠিক আছে। তো এখান থেকে ট্র্যাক্টরে করে নিয়ে যাচ্ছে। তো যারা মানে আমাদের থেকে মাল নিতে চাইছো, তো বিশ্বাস ভরসা করে তোমরা নিতে পারো। আমরা আমাদের কাজ হবে যেটা হবে সেটা জেনুইন কাজ হবে। এইভাবে ভিডিওর মাধ্যমে আমরা মাল পৌঁছাতে থাকবো, পুরোটাই ভিডিওর মাধ্যমে কাজ হবে, কোনো ইলিগাল ভাবে কোনো প্রসেস হবেই না, ঠিক আছে। তো চলো মালটা কোথায় যাচ্ছে আজকে আমি তোমাদের দেখাবো, ঠিক আছে।
পাইপলাইন হয়ে রাস্তা সব বারোটা বেজে গেছে।
হ্যাঁ, তো বন্ধুরা যেখানে তো খালি হলো সেখানে গেছিলাম আমি মালটা ডেলিভারি দিতে। মানে রাস্তা এমনই আছে এখানে, মানে আমাদের বড় গাড়ি পৌঁছাবেই না, ট্রাক্টর যেতে ওখানে হালত খারাপ হয়ে যাচ্ছে।
তো সেই জন্য মালটা ট্র্যাক্টর এখান থেকে ডেলিভারি দিতে হচ্ছে। যাই হোক, মানে অনেক কটালি হয়ে গেছে, আর হয়তো দু তিন টলি হবে, তাহলে আমাদের গাড়ি খালি হবে। তো যাদের মানে মাল লাগবে তারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো, এইভাবেই আমরা মাল পৌঁছে দেবো। আর আমাদের ইউটিউব পরিবারটা ষোলো হাজার সাবস্ক্রাইবার কমপ্লিট করেছে, সবটাই তোমাদের জন্য হয়েছে। তোমরা যদি না থাকতে কোনোদিনই এটা সম্ভব হতো না। তো এইভাবে তোমাদের ভালোবাসা আর সাপোর্ট দিতে থাকো, ওকে? তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে, নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর খোদা হাফিজ বন্ধুরা।